রিয়াজুল ভাই আমাদের মাঝে উপস্থিত হওয়ার কারণে আমরা অত্যন্ত আনন্দিত।
আজকে এমন একটা লোক আমাদের কাছে এসেছে যাহা দেখলে আমাদের মন ভরে যায়। তো আমরা সকলেই আমগর চাওয়াগুলা বলবো।
করছি, আমার জন্য এটা পবিত্র জায়গা। এই খোলা জায়গায় আরেকজন দেখা গেছে প্রস্রাব পায়খানা করতেছে। এই যে আমাদের যে মরার পরে যে আমাদের সদ্গতিটা, এই জিনিসের জন্য আমাদের কিন্তু শ্মশান দরকার।
আমার মরহুম বাবা ব্রিগেডিয়ার হান্নান সাহেবের কথা বললেন, তো ওনাকে আপনারা দেখেছেন যে কাপাসিয়া কেবলই ব্রিজ না, এই রাস্তাঘাট বলেন, আপনারা যে শ্মশানের কথা বলছেন, আপনার বিভিন্ন জায়গায় মন্দির, স্কুল, কলেজ, মাদ্রাসা যা বলেন, উনি যতখানি চেষ্টা করেছেন একটা বিপ্লব ঘটিয়েছিলেন আপনাদেরকে নিয়ে। তো 17 বছরে আমাদের তিনটা কাপাসিয়ার মধ্যে তিনটা জায়গা আছে যেখান থেকে আপনি গ্যাস লাইন নিতে পারেন এই কলকারখানার জন্য। কোনো খবরই নেই, কারণ খবর রাখার দরকার নেই, কারণ আপনার ভোটে তো সে আসে নাই। আমি অঙ্গীকার করছি যে আমাকে যদি আপনারা সামনে এই সংসদ নির্বাচনে পার্লামেন্টে পাঠান, সংসদে পাঠান, নির্বাচিত করে আপনাদের সরাসরি ভোটে, ধানের শীষ মার্কার ভোটে যদি পাঠান, আমি সবার আগে পরিবেশ বান্ধব কলকারখানা করে উঠব তোমাদের, এটা আমি কথা দিচ্ছি। কেননা সবার তখন কিন্তু টাকা পয়সার যে আমদানি যেটা বলি, আর্থিক সচ্ছলতা, আর্থিক অবস্থা সবার ভালো হবে। তো শিক্ষা ব্যবস্থার সাথে সাথে কিন্তু সেই সাথে সাথে কিন্তু ভালো হবে, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎটা ভালো হবে এবং স্বাস্থ্য সেবা সবই কিন্তু তখন আরো ভালো হবে, মানুষের সামর্থ্য বাড়বে। কারণ এখন যে অবস্থা, এখন কাপাসিয়াতে কোনো ওইরকম মিল কারখানা নাই, এদিকে এক পার্শ্ববর্তী এলাকা কোথায় এগিয়ে গেছে। তো আমরা আর পিছিয়ে থাকতে চাই না, পিছিয়ে থাকা যাবে না। এই 17 বছরের এই এত দিনে যে আমরা পিছিয়ে গেছি, এটা কিন্তু সামনে একটা বড় সুযোগ, এবং সেই সুযোগটা আপনারা যদি কাজে লাগান, আপনারা যদি ধানের শীষে ভোট দেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কায় ভোট দেন, দেশনায়ক তারেক রহমানের মার্কায় ভোট দেন, আমি কথা দিচ্ছি এখানে উন্নয়ন আমার মরহুম পিতা যেভাবে একটা বিপ্লব ঘটিয়েছিল, আমি সেই বিপ্লবটা আপনাদেরকে সাথে নিয়ে করবো।
সারা কাপাসিয়া, এটা গাজীপুর, সারা বাংলাদেশে মাদকের যে একটা কঠিন অবস্থা, একটা করাল গ্রাস আমরা বলি, আপনাদেরই সন্তান, আমাদেরই সন্তান, তরুণ যুবক, সব কিন্তু জীবন শেষ হয়ে যাচ্ছে। খালি তার জীবন না, পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। আমি মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি এবং এই যুদ্ধ জয়ী হতে হলে কিন্তু আপনারা যদি আমাকে সংসদ পাঠান তখনই কিন্তু সম্ভব। এবং আমি অঙ্গীকার দিচ্ছি, কাপাসিয়া থেকে আমি মাদক মূলোৎপাটন করবো, কোনো মাদক এখানে থাকবে না। এখানে সনাতনী ধর্মাবলম্বী থাকতে পারবে নাকি সেই নিয়ে কিন্তু আওয়ামী লীগ অনেক কথা বলছিল। আমি খালি কাপাসিয়া পরিষদে, কাপাসিয়াতে আওয়ামী লীগ আমলের চেয়ে সবচেয়ে বেশি সংখ্যক পূজা হয়েছে হলো গত বছর, এবং এই বছর ইনশাআল্লাহ আরো বেশি হবে আশা করি, যদি আপনারা সহযোগিতা করেন।